হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ এই যে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার আব্বু আসছে, আম্মু আসছে, আমার জন্য অনেক কিছু নিয়ে আসে। আসলে বাবা যখন মেয়ের বাড়িতে বেড়াতে আসে অনেক কিছুই নিয়ে আসে সঙ্গে করে। সেগুলো ভাবলাম আজ আপনাদের সাথে আমি শেয়ার করি যে আমার আব্বু কী কী নিয়ে চলে আসছে আমার জন্য। দেখেন এই যে এখানে অনেকগুলা তরকারি আম্মু কেটে দিছে, সবগুলা নিয়ে চলে আসছে। আবার এখানে যে মুরগির মাংস আছে, মুরগির মাংসটা নিয়ে আসছে। এই মুরগিটায় অনেক তেল হয়েছিল মাশাআল্লাহ, মুরগিটা অনেক বেশি ইয়ে সুন্দর ছিল। আর এই পাশে দেখি কাঁচা তরকারিও আনছে অনেকগুলো, এই যে পুঁই শাক। আসলে যাদের বাবা গ্রাম থেকে আসে মেয়েদের জন্য অনেক কিছুই নিয়ে চলে আসে। এখানে যে পুঁই শাক নিয়ে আসছে, আরও অনেক ধরনের সবজি এখানে, সিম আছে, তারপরে বেগুন আছে, তারপরে উস্তে, আবার কাঁচামরিচ দেখলাম অনেকগুলো কাঁচামরিচও নিয়ে আসছে। আর কাঁচামরিচের তো এখন প্রচুর পরিমাণে দাম বাড়ছে, বর্ষাকাল তো এজন্য। আব্বু বলতেছিল যে কাঁচামরিচ যদি এরপরে আরও লাগে আমাকে বলো, আমি বাসা থেকে এনে দেব, কিন্তু কিনে খাওয়ার কোনো দরকার নাই। আমি বলছি ঠিক আছে আব্বু, সমস্যা নেই। আর এই পাশে দেখি আব্বু আবার চাউলের গুঁড়াও নিয়ে আসছে সাথে করে, আবার আলু চাউলও নিয়ে আসছে। আসলে বাবা যখন মেয়ের বাসায় আসে তখন অনেক কিছু সঙ্গে করে নিয়ে আসে। আব্বু আম্মু ছাড়া আসলে এতটা মনে হয় না কেউ গুছিয়ে নিয়ে আসে আব্বু আম্মু ছাড়া। আর যেহেতু আমার কোনো ভাই নেই, আমরা আসলে তিনটা বোন, আমাদের তো সেরকম কোনো কপালও নাই যে আমার ভাবি হয়তো দিত কিনা জানি না, তবে ভাই তো আর নেই, এই জন্য ওটা বলেও লাভ নেই। যাই হোক, আব্বু আম্মু যেটুকু পারে যখনই আসে তখনই অনেক কিছু আনার চেষ্টা করে। আর যেহেতু আব্বু আম্মু আছে বিধায় এখনও কিন্তু এগুলো আমরা পাচ্ছি, কিন্তু যখন আমার আব্বু আম্মু থাকবে না তখন কোথায় যাব, কার কাছে যাব, এটা অবশ্য মাঝে মাঝে ভাবি। কারণ আব্বু আম্মু না থাকলে আমাদের পুরা ফাঁকা ফাঁকাই লাগে, যেহেতু আমাদের কোনো ভাই নেই। আর এখন এই যে একটা মুরগিও আনছে, এই যে মুরগিটাকে খাবার দিছি। আমি ছাদে গেলাম, দেখলাম মুরগিটা ডাকছে, ও মনে হয় ডিম পারবে কিছুদিন পরেই। আর এদিকে এই যে আমার এই কাঁঠালটা পাকছে কিনা আবার সেটা দেখে নিলাম। মরিচ গাছগুলো অনেক সুন্দর ফুল আসছে, আর সাইডে অনেক পানি হয়ে গেছে, কালকে রাতে অনেক বৃষ্টি হয়েছিল এই কারণে। আর এদিকে আমার একটা আম গাছ আছে, ওখানে দেখি অনেক প্রচুর পরিমাণে মুকুল বেরোইছে। এই আম গাছ বারো মাসই আম ধরে। এদিকে কবুতরগুলা ছাদের উপরে, কবুতরগুলাকে খাবার দিলাম।
এখন আমি নিচে যাব, নিচে যেয়ে আমি রান্না করব, যেহেতু আমার আব্বু আম্মু আসছে। আর আব্বু আম্মুকে আমি বলছি তোমরা আমার কাছে কিছুদিন থেকে যাও, আমার আব্বু অসুস্থ, আম্মু অসুস্থ, ওরা বাসায় থাকলে ওনাদের দেখার মতো কেউই নেই। যেহেতু ভাই নেই এই জন্য আব্বু আম্মুর ভালো মন্দ আমাদেরই দেখা লাগে। যে আমার ছোটো বোন, ও আবার কথা বলতেছে আব্বু আম্মুর সাথে। আম্মু আব্বু অনেক হ্যাপি। আমার মেয়েও আছে বসে, ও ও ঢাকায় পড়ালেখা করে, এই জন্য ঢাকায় থাকা লাগে। আর আব্বু আম্মু এদিকে ওর সাথে কথা বলতেছে, ওনাদের অনেক হ্যাপি, ওনারা কথা বলতেছে। আর এদিকে আমি রান্না চড়াই দিছি, যেহেতু আব্বু আম্মু আসছে, আমার রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। অনেক কিছুই রান্না করলাম, সবগুলো আসলে দেখানো সম্ভব হলো না, না হলে ভিডিওটা একটু বড় হয়ে যেত, এই কারণে। আজ আমার ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। বাই।